আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনাদের সম্মুখে ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমি আপনাদের কাছকে দেখাবো সেগুন কাঠের লেকার বার্নিশ করা দরজা, যে কাঠ কালার যে দরজা, এই যে দেখেন হালকা একটু ডিপ কাঠ কালার, সম্পূর্ণ ফুল শাড়ি এবং একটা গর্জিয়াস ডিজাইন দিয়া এই দরজাটা করা। এটাকে অনেকে বলা হয় পাটি ডিজাইন বা ঝুমকা ডিজাইন, বিভিন্ন ধরনের নামে চেনেন। দেখেন ব্যাকসাইড কিন্তু সম্পূর্ণ প্লেন। এই যে দেখেন এই দরজাটা হচ্ছে আপনার মেইন গেট, উনচল্লিশ বাই একাশি। আপনারা এই দরজাটা যদি আমাদের কাছ থেকে লেকার বার্নিশ সহকারে নিতে চান, এই দরজাটা আমরা মূলত বিক্রি করছি মাত্র বাইশ হাজার টাকায়। লেকার বার্নিশ সহকারে মাত্র বাইশ হাজার টাকায় আমরা এই দরজাটা বিক্রি করছি। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে একবারে ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের পাকা দেড় ইঞ্চি মোটা দিয়া মাত্র বাইশ হাজার টাকা আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এই মালটা ক্রয় করছেন তার না, তিনি একজন প্রবাসী ভাই, তিনি আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে মাল অর্ডার করছেন। আমরা আজকে ডেলিভারি দিতে যাচ্ছি ফেনী মহিপাল জাহাঙ্গীর ভাই, ফেনী মহিপাল, আমরা এই মালটা ডেলিভারি দেব কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো ভিউয়ার্স, এখানে দেখেন এই যে দুই পাটের একটা দরজা আছে, এটাও কিন্তু সেগুন ডাবল পার্ট। এই ডাবল পার্টের দরজা যদি আপনারা নিতে চান, রাউন্ড নিলে সেটাও দেওয়া যাবে আর স্কোয়ার নিলে তাও দেওয়া যাবে। এটা কিন্তু দুই পাটের দরজা, এটা সাড়ে বাইশ করে পাঁচচল্লিশ ইঞ্চি দরজা, চার ফিট চৌকাঠের। হ্যাঁ, এই দরজাটা আমরা বিক্রি করছি তিরিশ হাজার টাকায়, সেগুন কাঠের ফুল শাড়ি, পাকা দেড় ইঞ্চি দিয়া একবারে সম্পূর্ণ লেকার। সেম এর সাথে আরো চাপ আছে, এই যে দেখেন চাপ আছে, এর সাথে কিন্তু চাপ আছে। এই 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 চাপটা কিন্তু পড়বে আপনার মূলত উপরে, এই উপরে পড়বে চাপ, সম্পূর্ণ এই যে চাপটা এইভাবেই কিন্তু এইটা বসবে। আমরা কিন্তু সুন্দরভাবে বসাইতে পারিনি, এই ডিজাইনটাই তার দেওয়া আছে এবং এইভাবেই কিন্তু তার এইটা চৌকাঠের উপরে চাপটা বসবে এবং সেট হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এইরকমের ডাবল ডোর রাউন্ড হোক আর স্কোয়ার হোক আপনাদেরকে আমরা দিতে পারবো এবং খুবই স্বল্প মূল্যের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমরা কিন্তু হ্যান্ড বার্নিশেরও তার কিছু দরজা আছে তিনটা। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটাকে ফলক ডিজাইন বলে বা পাপড়ি ডিজাইন বলে। এই ডিজাইনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন এই হ্যান্ড বার্নিশ সহকারে। দেখেন সম্পূর্ণ সলিডের উপরে পাকা দেড় ইঞ্চি হ্যান্ড বার্নিশ সহকারে মাত্র নয় হাজার টাকা আপনারা ডিজাইন বার্নিশ সহকারে এটা নিতে পারবেন। এটাও কিন্তু আপনার সাঁইত্রিশ ইঞ্চি দরজা, সাঁইত্রিশ বাই একাশি। আর এখানে দেখেন দুইটা আছে আপনার একবারে আড়াই ফিট, মানে দুইটা হচ্ছে আপনার ব্যালকনির দরজা। আপনারা যে ব্যালকনিতে দরজাগুলো ব্যবহার করেন এটাও হ্যান্ড বার্নিশ সহকারে। এটা হচ্ছে নুপুর ডিজাইন। আপনার এই ডিজাইনের যদি আপনারা আমাদের কাছ থেকে দরজা নিতে চান, এই ডিজাইনগুলো, এই ছোট পাল্লাটা হচ্ছে আপনার পড়ছে আট হাজার টাকা। বড় পাল্লা থেকে ছোট পাল্লা এক হাজার টাকা ব্যবধান। এটা হচ্ছে আপনার মেহগনির ক্ষেত্রে। তো একই রকমের দুইটা ডিজাইনের পাল্লা, এগুলো হচ্ছে আপনার ডিজাইন বার্নিশ সহকারে আট হাজার টাকা। আর বার্নিশ ব্যতীত শুধু ডিজাইন সহকারে পড়বে মাত্র ছয় হাজার টাকা পার পিস। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। সেখানে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে খুবই স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে আপনারা মাল ক্রয় করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা লেনদেন করতে পারবেন ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।